বিএনপির অঙ্গ সংগঠন এবং জামাত ইসলামের কিছু নেতৃবৃন্দের তারা সহযোগিতায় তারা ঢাকা শহরে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাটের মাধ্যমে সহিংস ঘটনা ঘটায়।
ফোন দিছে।
তারা পুলিশের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য নৃশংসভাবে পুলিশকে তারা হত্যা করেছে এবং মারাত্মকভাবে জখম করেছে। এবং আমাদের যে তথ্য প্রযুক্তি এবং যে ডাটা সেন্টার এবং তাদের নির্দেশে ঢাকা শহরে ঘটনাগুলি ঘটার হুকুম দেয়। এটা হলো অর্থ, খাবার, পানি, অস্ত্র, ককটেল, বোমা বিস্ফোরণ প্রয়োজনীয় সন্ত্রাসী হিসেবে সরবরাহ করে, যার প্রমাণ আমাদের কাছে আছে। এবং এই চক্রটাই যারা এই ষড়যন্ত্রটা করেছে, এই চক্রটাই সেতু ভবনে, সেখানে আমরা 19/7/2024 তারিখ বিকালে জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং কড়িল বস্তি বিভিন্ন জায়গা থেকে লোকজনকে জোর করে তারা মহাখালীতে যে সেতু ভবনে তারা ইট কাকটেল নিক্ষেপ, পরবর্তীতে অগ্নিসংযোগ করে সেতু ভবনে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয় এবং সেখান থেকে মালামাল লুট করে নিয়ে যায়। সেই মালামাল লুটের ঘটনায় আমরা একদম সিসিটিভি এবং আমরা বিভিন্ন ডাটা অ্যানালাইসিস করে আমরা সেখান থেকে যারা সরাসরি আমরা সেই দুইজনকে গ্রেপ্তার করেছি। এবং তারা দুইজন কিভাবে তারা আগুনটা লাগিয়েছে তারা নিজেরাও স্বীকার করেছে এবং তারা অন্যান্যদের নামও বলেছে, এগুলি নামও আমরা পেয়েছি। এবং তারা আমাদের সিসিটিভি ফুটেজেও তারা দেখা যাচ্ছে তারা কিভাবে আগুন লাগাচ্ছে, কিভাবে মালগুলি তারা লুট করে নিয়ে যাচ্ছে। সেই ঘটনায় তারা আমাদের কাছে স্বীকার করেছে। স্বীকারের প্রেক্ষিতে আমরা বিএনপিরও এবং জামাতের কিছু নেতৃবৃন্দকে আজকে আমরা সেই ঘটনায়, সেতু ভবনের ঘটনায় গ্রেপ্তার করেছি। যেমন আমরা SM Jahangir, সাবেক সভাপতি মহানগর যুবদল, এবং সে 18 সনের বিএনপি থেকে নির্বাচন করেছিল। তারপরে সানিয়াত বুলু, বরকতুল্লাহ বুলুর ছেলে, সে সরাসরি তারেক জিয়ার সাথে সে তার যোগাযোগ হয়েছিল। এবং মোশাররফ হোসেন কাইল্লা উপন, নাসির উদ্দিন এবং মিজানুর রহমান এবং জামাতের ছিল রেজাউল করিম, ভাটারা থানা জামাত ইসলামের সভাপতি, তারা সহ এবং এই এলাকাগুলিতে তারা নেতৃত্ব দিয়েছে এবং এই এলাকার লোকজনকে জোর করে সেতু ভবনে তারা অগ্নিসংযোগ এবং লুটপাট করিয়েছে। এবং সেই ঘটনায় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি এবং তারা সিসিটিভিতেও দেখা যাচ্ছে এবং তারা সব কিছু স্বীকারও করেছে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা জামাত বিএনপির কথা বারবার বলছেন, তারা সরকারি স্থাপনাগুলোকে কেন টার্গেট করল?
দেখেন, আসলে বিষয়টা তো আমরাও মনে করছি যে তারা কোটা বিরোধী আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে, সেখান থেকে তারা পুলিশের স্থাপনা, পুলিশকে হত্যা এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা যেটাতে উন্নয়নমূলক কার্যক্রম সংগঠিত হয়, তারা ডাটা সেন্টার, আমাদের গর্বের ধন, মেট্রো রেল, সেগুলিতে তারা হামলা করেছে। কারণটা হচ্ছে এরা তো আসলে, আমি তো মনে করি ৭১-এর মতো তারা আসলে বাংলাদেশ বিরোধী, তারা স্বাধীনতা বিরোধী। এবং যদি তারা তা বিরোধী না হতো, তারা যদি দেশটাকে পছন্দ করত, তাহলে তারা নিশ্চয়ই উন্নয়নমূলক কাজগুলিকে তারা ধ্বংস করত না। তারা এই যে সব মানে পুলিশের অনেকগুলি থানা ফাঁড়ি তারা মানে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, পুলিশ সদস্যকে মেরে তারা মানে মানে তারা এক মানে ই করে ঝুলিয়ে রেখেছে।
ঝুলিয়ে।
এই কাজ, এই যে অমানবত কাজটি তারা করেছে, আমরা মনে করি যারা পুলিশের গায়ে হাত দিয়েছে, পুলিশকে হত্যা করেছে, আমরা অবশ্যই বলবো তাদের যত শীঘ্রই সম্ভব তাদেরকে আমরা আইনের আওতায় এনে তাদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো।
তাদেরকে।